নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে Sanatan Dharma ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজ কথা বলবো শ্রাবণ মাসের তৃতীয় সোমবার নিয়ে। শ্রাবণ মাস অন্যান্য মাসের তুলনায় অনেক পবিত্র ও গুরুত্বপূর্ণ মাস হিসাবে হিন্দু ধর্মে বিবেচনা করা হয়। সেই মাসের মধ্যেই সোমবার তথা তৃতীয় সোমবার হলো সবচেয়ে বড় সোমবার হিসেবে গণ্য করা হয় শিব ভক্তদের কাছে। এই সোমবারেই সকল শিব ভক্ত বিশেষ বিশেষ ফুল এবং ফলের দ্বারা পূজা বিধি পালন করে থাকেন। শ্রাবণ মাসের প্রতি সোমবার শ্রাবণ সোমবার নামেই পরিচিত, তবে তৃতীয় সোমবারের বিশেষ তাৎপর্য কিছু অঞ্চলে বেশি গুরুত্ব পেয়ে থাকে। এই দিনে শিব ভক্তরা ভগবান শিবের পূজা আরাধনা করে তার আশীর্বাদ প্রার্থনা করে থাকেন। মনে করা হয় শ্রাবণ মাসে শিবের আরাধনা করলে ভক্তদের সমস্ত পাপ মুক্ত হয় এবং কামনা পূর্ণ হয়। তৃতীয় সোমবার বিশেষভাবে সৌভাগ্য, সুস্থতা ও সমৃদ্ধির প্রতীক হিসাবে দেখা হয়। ভক্তরা এই দিন উপবাস পালন করেন। কেউ কেউ শুধুমাত্র ফলাহার বা শুধুমাত্র জলের উপবাস করে থাকেন। শিবলিঙ্গে জল, দুধ, বেলপাতা, ধুতরা, ভাং ইত্যাদি নিবেদন করা হয় ও নমঃ শিবায় মন্ত্র জপ ও শিব চালিসা পাঠ করা হয়ে থাকে। বিবাহিত নারীরা স্বামীর দীর্ঘায়ু কামনায় এই ব্রত পালন করেন। অবিবাহিত মেয়েরা ভালো পতি প্রাপ্তির আশায় এই দিন শিবের আরাধনা করেন। অনেক মন্দিরে এই দিন বিশেষ বিশেষ পূজা পদ্ধতি চলতে থাকে। শোভাযাত্রা এবং কাঁধে করে শিব ভক্তরা গঙ্গা জল অর্পণ করার জন্য এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যেতে দেখা যায়। আপনাদের ওখানে কিসে করে ভক্তরা জল নিয়ে যায় সেটি অবশ্যই কমেন্টে জানাবেন। কিছু স্থানে এই সোমবার মনোকামনা পূরণ সোমবার নামেও প্রসিদ্ধ। এই দিনটি আত্মশুদ্ধি, ভক্তি ও শিব স্মরণে নিবেদিত। ভক্তি ভরে এই ব্রত পালন করলে জীবনে শান্তি, সৌভাগ্য লাভ হয় বলে বিশ্বাস করা হয়। হর হর মহাদেব। অবশ্যই কমেন্টে হর হর মহাদেব লিখবেন এবং যদি এই শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে বিশেষ পূজা পদ্ধতি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো টাটা, আবার দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য শুভ।